অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে পাকিজা প্রিন্টের থ্রি পিস কালেকশন। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে, নিচে হবে হাতের কাপড়। এগুলো কি সব ফ্রি সাইজ বডি হবে না ভাই?
হুম, এইটা সব ফ্রি সাইজ।
জমজম বডির পাকিজা দেখেন অনেক সুন্দর কালার।
পাকিজা
এই যে দেখেন পাকিজা সিল দেওয়া থাকবে এগুলো। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
ডিজিটাল কপি ভাই,
এটা হবে কি কালামকারী গঙ্গা, এই দেখেন কালামকারী বাটিক প্রিন্ট।
আড়াই হাত বর পাঁচ হাত মাত্র ভাই। ভাই এটা একটা অফার দেবো ভাই।
অনেক সুন্দর করে এই যে সিকোয়েন্সের ডিজাইন করা হবে, প্লাস আরি কাজ করা হবে, এক কালারের মধ্যে আরি কাজ করা হবে, আরি সুতার ডিজাইন করা আছে এগুলো।
হ্যাঁ, আড়াই সুতার মধ্যে শাড়ি,
ক্যাটালগ যেরকম দেখা যাইতেছে সেম এরকম থাকবে ভাই।
হ্যাঁ সেম সেম, খালি শাড়ি আর শাড়ি। দেখেন আমি একটু দেখাই,
এই দেখেন ক্যাটালগ যেরকম দেখতেছেন সেম এরকম হবে।
সেম সেম এমন। এই যে দেখেন আপনার ডিজিটাল শাড়ির মধ্যে এটা কিন্তু জমজম থ্রি পিসের মধ্যে এই ডিজাইনটা আছে। এই যে একশো পার্সেন্ট গ্যারান্টি, ডিজিটাল মানি আগুন।
ভাই এগুলো কি সব কি রং গ্যারান্টি হবে এগুলো? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, শাড়ি, ওয়ান পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, শাড়ি, ওয়ান পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে আমি কালেকশন দেখাবো ওড়না, তারপর ওয়ান পিস, আর মূলত থাকবে যে শাড়ির offer, digital sari, blouse piece সহ অফার থাকবে। তারপর সাজ থ্রি পিস ব্র্যান্ড, তারপর থাকবে কালামকারী, তারপর থাকবে আপনার পাকিজার কিছু থ্রি পিস। এইসব নিয়ে ভাই আজকে কাস্টমাররা খালি দেখবো ছাড় দেওয়ার জন্য কিছু চিন্তা ভাবনা করতেছি, সব ডিসকাউন্ট থাকবে।
সব ডিসকাউন্ট থাকবে আজকে। ওড়না, sari, one piece, three piece সব থাকবে একদম ডিসকাউন্ট অফার।
হুম
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ, ঠিকানা বলতে প্রথম আমার দোকানের নাম হচ্ছে আলিমা ওড়না বাটিক হাউস।
আচ্ছা
আমাদের দোকান হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদের পাশে, একবারে মসজিদের অজুখানার গলি আমার দোকান। আর বাংলাদেশের যে যেখান থেকে আসবেন স্ক্রিনে আমাদের দেওয়ার নাম্বার থাকবে, ওই নাম্বারে মাধবদী বাস স্ট্যান্ডে এসে আপনার আমাদেরকে না যদি আমার দোকান না চিনে ওইখান থেকে ফোন দিলে আমরা নিয়ে আসবো।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাইতেছি ভাই শাড়ি, আজকে শাড়ির মেলা দেখাবো ভাই। ভাই প্রথমে দেখান এই যে শাড়ি, শাড়ি,
প্রথমে শাড়ি কালেকশন ভাই। এই যে ক্যাটালগ যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে ভাই।
হ্যাঁ সেম সেম ক্যাটালগ যা আছে সব সেম এমন ডিজিটাল প্রিন্টের শাড়ি।
এগুলো কি এগুলো কি মিঠাই শাড়ি? এগুলো
হ্যাঁ এগুলো মিঠাই শাড়ি ভাই, ব্লাউজ পিস সহ ভাই।
ব্লাউজ পিস সহ।
অসংখ্য শাড়ি আছে, খালি শাড়ি আর শাড়ি। দেখেন আমি একটু দেখাই,
দেখেন ক্যাটালগ যেরকম দেখতেছেন সেম এরকম হবে,
সেম সেম এমন। এই যে দেখেন আপনার ডিজিটাল শাড়ির মধ্যে এটা কিন্তু জমজম থ্রি পিসের মধ্যে এই ডিজাইনটা আছে।
বল প্রিন্ট ডিজাইন।
হ্যাঁ বল প্রিন্ট ডিজাইন, ঠিক একবারে গ্যারান্টি ভাই, ডিজিটাল মানে গ্যারান্টি ভাই।
ভাই এগুলো কালার এগুলো উঠে যাবে নাকি ভাই?
দেখেন হাজার হাজার পিস দেখাবো মাল, যাই যে যত পিস নিতে চায়, এই যে একশো পার্সেন্ট গ্যারান্টি, ডিজিটাল মানে আগুন।
ভাই এগুলো কি সব কি রং গ্যারান্টি হবে এগুলো?
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
অনেক সুন্দর কালার, অনেক
এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়ি, বারো হাত।
বারো হাত ব্লাউজ পিস সহ ভাই, মাত্র অফার ভাই পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কি সব ব্লাউজ পিস সহ? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় ব্লাউজ পিস সহ।
হ্যাঁ ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন অনেক কালার হবে, অনেক।
এই দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। এই দেখেন কালার গুলো দেখেন,
আরো দেখাইলে ভাই আরো দেখাইতে পারবো, আরো ডিজাইন আছে।
আরো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন পাবেন।
হ্যাঁ
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা ডিজাইন দেখাইলাম। ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনারা বিস্তারিত আরো বিভিন্ন ডিজাইন কালার দেখে অর্ডার করতে পারবেন।
যা যা তো পিস নাই দিতে পারবো ইনশাল্লাহ,
আচ্ছা, এগুলো ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলি কিন্তু ছয়শো পঞ্চাশ, কেউ সাতশো, কেউ সাতশো পঞ্চাশ টাকা বেচে। আমি কিন্তু আমার কাস্টমারদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, একদম অফার প্রাইস।
একদম অফার প্রাইস এগুলো।
তারপরে দেখাইতেছি ভাই কিছু ওড়না ভাই, একশো পাঁচ টাকা, একশো দশ টাকার কিছু ওড়না আমি কিছু অফারে দিয়ে দিব ভাই।
ওড়না ভাই, যে এখানে এগুলো যতগুলো ডিজাইন দেখা যাচ্ছে এগুলো কি সব কি ওড়না কালেকশন?
দেখেন
এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
সব ওড়না কালেকশন ভাই,
আমরা শুধু অল্প সংখ্যক কয়েকটা ডিজাইন আপনাদের খুলে দেখাবো। আরো যারা বিভিন্ন ডিজাইন কালার নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা দেখে নিতে পারবেন।
বিশাল বড় বড় ওড়না পাঁচ হাতের।
দেখেন অনেক সুন্দর কালার হবে স্টাইপের মধ্যে, এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে, এই যে সুতার কাজ করা হবে এগুলো।
এই যে দেখেন এই যে মাত্র এগুলো পঁচাত্তর টাকা।
এই চতুর্পাশে যে পিকো সেলাই হবে এগুলো।
হ্যাঁ ভাই অল্প অল্প দেখামু ভাই, আজকে অল্প অল্প মাল দেখামু।
এগুলো কয় হাত ওড়না হবে ভাই? এটা পাঁচ হাত হবে,
এগুলো পাঁচ হাতের ওড়না দেখেন না আপনার, মাত্র পঁচাত্তর টাকা। তারপরে এই যে প্রিন্টের ওড়না, এটাও একটা অফার থাকবো ভাই, শুধু প্রিন্টের ওড়না, কালামকারীর ওড়না, এগুলো বলে কালামকারী, কেউ বলে গঙ্গা, কেউ বলে যমুনা, মানে জম, এগুলো পাঁচ হাত, আড়াই হাত বর পাঁচ হাত মাত্র ভাই।
সুতি প্রিন্টের মধ্যে হবে, অনেক সুন্দর কালার হবে। ভাই এগুলো কয় হাত ওড়না হবে এগুলো ভাই? এই দেখেন কালামকারী বাটিক প্রিন্ট।
ভাই এটা একটা অফার দিব ভাই, বলেন কত অফার দিতে এটা?
ভাই কত টাকা দিতে পারবেন ভাই?
মানুষ তো বেচে একশো পনেরো, একশো দশ,
আপনি একদম ডিসকাউন্ট অফারে কত দিতে পারবেন এটা বলেন ভাই?
মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকায় ভাই যে সুতি প্রিন্টের ওড়না ভাই, এটা কি দেওয়া সম্ভব কি ভাই?
সম্ভব ইনশাল্লাহ সম্ভব, মাত্র নব্বই টাকা,
একদম এগুলো কি ফ্রেশ হবে না কোনো সিরা ফাটা বা কোনো সমস্যা আছে?
একবারে ফ্রেশ ওড়না, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই কালামকারী ওড়না।
মাত্র নব্বই টাকায় কালামকারী ওড়না।
এই ওড়না গেলে মানুষ একশো দশ টাকা বেচে, এই ওড়নাটা আমি দিয়ে দিব মাত্র একশো টাকা ভাই। এই যে দেখেন মাত্র,
দেখেন অনেক সুন্দর পায়ের দেয়া আছে, প্লাস পিকো সেলাই হবে এবং স্টাইপ।
হ্যাঁ পিকু সেলাই করা হবে মাত্র একশো টাকা, একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র একশো টাকা।
এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই? দেখেন অনেক সুন্দর কালার হবে,
পাঁচ হাতের ওড়না সুতি, পিওর সুতি, মাত্র একশো টাকা।
স্টাইপ ডিজাইন হবে, প্লাস পিকো সেলাই হবে এবং পায়ের হবে এগুলো মাত্র একশো টাকায়।
হ্যাঁ মাত্র, হ্যাঁ মাত্র একশো টাকা। তারপরে দেখাইতেছি ভাই স্টাবের ওড়না, যেটা মূলত একদম ফ্রেশ, যেগুলো মূলত আমার ঘরে সবসময় থাকে।
ভাই এগুলো একদম ফ্রেশ হবে তো না ভাই?
এই ওড়না গেলে পাঁচ হাতের ওড়না আড়াই হাত বহর
এগুলো সুতি ওড়না, এগুলো আপনার মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম একশো বিশ থেকে দেড়শো টাকা লাগে, কিন্তু আপনি কত করে দিবেন এগুলো ভাই?
দেড়শো টাকা লাগে আমার, মাত্র একশো পাঁচ টাকা।
অনলি একশো পাঁচ টাকা।
হ্যাঁ আগেরটা একশো টাকা, এটা একশো পাঁচ টাকা।
এই দেখেন এই যে স্টাইপ হবে প্লাস পিকো সেলাই হবে, অনেক সুন্দর।
তারপরে দেখাইতেছি ভাই আরো কিছু ওড়না, সম্পূর্ণ আড়াই হাতের পানা ভাই, পাঁচ হাত ছাড়া আমার অন্যই নেই গিয়া।
এগুলো কি সম্পূর্ণ আড়াই হাত পানার পাঁচ হাত হবে?
এই যে দেখেন
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে। এই যে পায়ের এই যে পায়ের দেয়া আছে অনেক সুন্দর করে, প্লাস আপনার এই যে স্ট্রাইপের মধ্যে কাজ করা হবে, এগুলো কি সুতার কাজ হবে? এগুলো এগুলো সুই সুতার কাজ হবে।
সুই সুতার কাজ এগুলো, হ্যাঁ সুই সুতার কাজ ওড়না এগুলো বলে ভাই।
এটা কয়টা কালার হবে ডিজাইনের মধ্যে ভাই?
এইটা একটা পেডিটা ওই যে দেখাই দেন, ওই যে আপনার সামনে পেডিটা, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ
এই যে দেখেন সুই সুতার, এই যে দেখেন অনেকগুলো কালার হবে কিন্তু, প্রায় ছয় সাতটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ আরেকটা দেখাইতেছি।
এই যে সাদা বাইরের মধ্যে যে দেখেন এটাও ছয় সাতটা কালার হবে।
হুম
এই যে দেখেন স্ট্রাইপের মধ্যে অনেক সুন্দর কালার হবে, এগুলো সম্পূর্ণ সুতি হবে না ভাই?
হ্যাঁ সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সুতি গেল ভাই। কত সুন্দর সুন্দর বিরাট বড় পাঁচ হাতের ওড়না
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, স্ট্রাইপের মধ্যে অনেকগুলো কালার হবে।
ভাই। এটা একদম একশো দশ টাকা।
একশো দশ টাকা ভাই।
হ্যাঁ এটা আমার আগের ভিডিওতে একশো দশ টাকা দিছি, আর যারা নিছে সবাই ভালো বলছে ভাই।
এগুলো কি এগুলো কি সম্পূর্ণ এগুলো সম্পূর্ণ কি আড়াই হাত পানার পাঁচ হাত হবে, সুতি হবে?
সম্পূর্ণ আড়াই পানার পাঁচ হাত। তারপরে তারপরে দেখাইতেছি ভাই সিকোয়েন্সের কিছু ওড়না। সিকোয়েন্স আরই দোনোটাই আছে ভাই, আরি আরি এই যে সিকোয়েন্স,
দেখেন অনেক সুন্দর করে এই যে সিকোয়েন্সের ডিজাইন করা হবে, প্লাস আরি কাজ করা হবে।
হ্যাঁ সিকো হ্যাঁ লিলেন কাপড়ের মধ্যে ভাই।
এগুলো কি লিলেন কাপড়ের মধ্যে? এটা কয়টা কালার হবে ভাই?
এই যে পেডির মধ্যে বিশটা কালার থাকে, আঠারোটা বিশটা কালার থাকে, ঠিক আছে।
বিশটা কালার থাকে। আচ্ছা, বিশটা কালার নিতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই যে আড়াই সুতার মধ্যে, আড়াই সুতার মধ্যে
এই যে এক কালারের মধ্যে আরি কাজ করা হবে, আরি সুতার ডিজাইন করা আছে এগুলো। মাত্র কত টাকায়?
একদম একশো পঁচিশ, একদম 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 হুম
আরি সিকোয়েন্স কি সেম দাম হবে? এই যে আরি ডিজাইন নেন বা সিকোয়েন্সের ডিজাইন নেন, যে কোনো একটাই একই দাম হবে একশো পঁচিশ টাকা পিস।
হুম হুম দোনোটা একই দাম একশো পঁচিশ টাকা।
এটা কয় হাত হবে এটা ভাই?
এগুলো পাঁচ হাত, আড়াই হাত বহর পাঁচ হাত। কালামকারী ডিজিটালের কিছু ওয়ান পিস,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
ডিজিটাল কপি ভাই।
এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন হবে।
হ্যাঁ ভাইরাল ডিজাইন, এগুলো ডিজিটাল কপি বলে কালামকারী।
এগুলো কি সব হচ্ছে কি কালামকারী? এগুলো জমজমের ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে,
হ্যাঁ কালামকারী সর্ব, কিন্তু এটা লেক্সে মিক্সে যাই, কিন্তু অরিজিনালি আপনার এগুলো কালামকারী বলে।
এগুলো কালামকারী হবে। এই দেখেন অনেক সুন্দর কালার, এগুলো কিন্তু সিল দেয়া আছে জমজম সুইস, কিন্তু এগুলো অরিজিনাল হবে কালামকারী।
এই যে দেখেন জমজম, হ্যাঁ
কালামকারীর মধ্যে জমজম ডিজাইন পাবেন।
এটার মধ্যে আবার ডিজিটালও আছে, ডিজিটালও কিছু দিয়ে দিই মনে অল্প স্বল্প কিছু ডিজিটাল আছে। এই যে হ্যাঁ ডিজিটাল, এই এক রেডি দিয়ে দিই মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা,
এগুলো কি ডিজিটাল ওয়ান পিস? আচ্ছা, মাত্র একশো চল্লিশ টাকা, মানে ডিজিটাল নেক বা কালামকারী নেক যেটাই নেক একশো চল্লিশ টাকায় ওয়ান পিস।
একশো চল্লিশ টাকা।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে কি কালামকারী গঙ্গা, এটা জমজম, সিল দেওয়া থাকবে জমজম, কিন্তু এটা অরিজিনালি হবে কালামকারী।
কালামকারী গঙ্গা জমজম,
এটা সালোয়ার কাপড় কয় গজ হবে?
হ্যাঁ আড়াই গজ
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
নামাজি ওড়না ভাই। একটা অফার রেট দিয়ে দিব, অফার রেট। এই যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ারটা আড়াই গজ সম্পূর্ণ সুতি। এই যে আপনার ওড়নাটা ভাই,
আচ্ছা ওনাটা দেখান, যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্ট, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। নিচে হবে হাতের কাপড়। এগুলো কি সব ফ্রি সাইজ বডি হবে না ভাই?
হুম এইটা সব ফ্রি সাইজ, যত যত মোটা মহিলা আছে ভাই সবার জন্য এগুলো, ঠিক আছে।
এগুলো সব কালামকারী এগুলো না ভাই?
কালামকারী ভাই, এটার ওড়নাটা বিশাল বড়, আড়াই হাত বড় পাঁচ হাত ভাই।
আর সালোয়ার কাপড়,
এগুলো অন্য দোকানে বেচে চারশো আশি টাকা, আর আমি এটা রেটে দিয়ে দিতেছি, অফার রেট দিব।
আচ্ছা
এই যে দেখেন অভাব নাই ভাই এই মালের, এই যে আমার ঘরে এই মালের অভাব নাই ভাই। এটার অফারটা হয়েছে ভাই, ভাই আপনি তো বুঝেন যে এটার বাজারে কত রেট আছে, আর আমি কত দিলে খুশি হবে আমার আমার কাস্টমাররা।
এই দেখেন এগুলো অ্যাভেলেবল কালার হবে। ভাই একবারে ডিসকাউন্ট অফার দিতে চাইছেন, ডিসকাউন্ট মানে আপনি যে দাম দিবেন অন্য কোথাও যেন এই দামে না পায় আর কি।
হ্যাঁ চারশো টাকা, কয়টা টাকা?
ভাই এর চেয়ে কম হয় না ভাই? ভাই একবার ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, একবার তিনশো আশি।
একবারে তিনশো আশি, একবারে একদম তিনশো আশি।
শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে আপনারা যারা নেবেন তিনশো আশি টাকায় পাবেন থ্রি পিস কালেকশন
তারপরে দেখাইতেছি ভাই শাস্ত্রী বীজ ব্র্যান্ড ভাই, এটি খোয়ায় দেখানোর দেখানোর কোনো কিছু নেই, একের ক্যাটালগ মেসিং।
ক্যাটালগ।
এই যে ক্যাটালগে ক্যাটালগ যেরকম দেখতেছেন ডিজাইন সেম এরকম হবে,
একবারে ক্যাটালগ ম্যাচিং ভাই, যেমন আছে তেমনেরই সেম এমনেরই ভাই, একটু উনিশ বিশ হবে না ভাই, একটু উনিশ বিশ
যেরকম ক্যাটালগে যেরকম কালার যেরকম ডিজাইন দেওয়া আছে সেম এরকম হবে।
সেম এমনের। অনেক দামি দামি মাল আছে ভাই, সেম এমনের।
এই দেখেন এটা কিন্তু কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করা হবে, সুতার ডিজাইন করা।
হ্যাঁ ভাই, এমব্রয়ডারি কাজ করাবে, ঠিক আছে। মাত্র চারশো বিশ টাকা ভাই। সাজ মানে আগুন ভাই,
মাত্র চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকায় শাস্ত্রী পিস।
সাজ থ্রি পিস জমজম বডির মধ্যে পাকিজা, জমজম
জমজম বডির পাকিজা দেখেন অনেক সুন্দর কালার, এই যে দেখেন পাকিজা সিল দেওয়া থাকবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে, এগুলো।
পাকিজা গ্যারান্টি, পাঁচ হাতের ওড়না, সালোয়ারের কাপড় আড়াই গজ
সালোয়ার কাপড় কয় গজ হবে? এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা।
ম্যাচিং,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে পাকিজা প্রিন্টের থ্রি পিস কালেকশন দেখেন, এই যে পাকিজা সিল দেওয়া থাকবে, এগুলো কি পাকিজা জমজম ডিজাইন?
পাকিজা জমজম। তো অরিজিনালি সাতশো পঞ্চাশ টাকা এগুলো রেট, কিন্তু আমার কাছে অফার আছে ভাই এগুলো মাত্র পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ।
মাত্র অনলি পাঁচশো বিশ টাকায় পাকিজা।
যে আগে ফোন দিবে, যে কয়েক পিস মাল আছে তারই দিয়ে দিব।
ভাই এটা কি অল্প কিছু মাল আছে, এটা যে আগে ফোন দিবে তারে দিবেন।
তারপরে আমার কাছে ভাই বাটিক ওড়না, কত আইটেমের ওড়না আছে ভাই, শব্দ দেখাইছি না, পরবর্তী ভিডিওতে আবার বাটিক ওড়না, এই ওড়না, এই না, সবকিছু দেখাবো।
ভিউয়ার্স, এখানে ওড়না, ওয়ান পিস, থ্রি পিস এবং শাড়ির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।